যেদিকে ঘুরাচ্ছি হচ্ছে, কোনো কিছুতেই দইটা পড়ছে না, কোনো কিছুই হচ্ছে না। দেখুন এত সুন্দর হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, আষাঢ় মাস, কিন্তু আষাঢ় মাস পড়লেও কিন্তু বন্ধুরা গরম কিন্তু যাচ্ছে না, গরম আমাদের পিছু ছাড়ছে না। ভাবছিলাম দই বানাবো না, কিন্তু এমন গরম, তার জন্য বাধ্য হয়ে আমি ভাবলাম যে দই বানাতেই হবে, না হলে এত গরমে দই না খেয়ে কিন্তু থাকা যাচ্ছে না। তো আষাঢ় মাসে মাসে যেহেতু আম কাঁঠাল মিষ্টি আম পাকে, তো যেহেতু আমরা মিষ্টি আম খাই, তাই আমি ভাবলাম আজকে মিষ্টি আমের পাকা আমের মিষ্টি দই তো করি। তো আজকে ওই জন্য আম নিয়েছি, দিয়ে আজকে পাকা আম দিয়ে মিষ্টি দই তৈরি করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, কিভাবে আমি মিষ্টি দই পাকা আমের বানাই। তো চলুন রান্নার জায়গায় চলে যাই, কিভাবে রেসিপিটা বানাই আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। মিষ্টি দই তৈরি করার জন্য এখানে নিয়েছি চার প্যাকেট আমুল দুধ, দশ টাকা প্যাকেট। তো আর একটা নিয়েছি এখানে পাকা আম, এই পাকা আমটা দিয়ে মিষ্টি দই তৈরি করব। তো চলুন আজকে আমি আমটা ছাড়িয়ে নিই। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আমটা ছাড়ানো হয়ে গেছে। আমি একটু চেখে দেখে নিচ্ছি মিষ্টি আছে কিনা। আমটা মিষ্টি আছে, আপনারা কিন্তু মিষ্টি আমই নেবেন, মিষ্টি আম ছাড়া কিন্তু দই হবে না। তো এই আমটাকে আমি ভালো করে গেটার দিয়ে গেট করে নিচ্ছি, গেটারটা দিয়ে গেট করে নিচ্ছি। তো আমি নিচে একটা ছাঁকনি দিয়েছি, একদম একদম ছাঁকা হয়ে যাবে আমটা। আপনারা পারলে মিক্সিতেও করতে পারেন। তো আমি এখানে গেটার দিয়ে করে নিচ্ছি,
তিন
গেটার দিয়ে গেট করে নিচ্ছি। এবার ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিচ্ছি আমটা, আমের পালটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। ওপরে যদি কোনো এ থাকে সেইটা ছাঁকা হয়ে যাবে ভালো করে। তো ছেঁকে নিতে হবে আমটা ভালো করে।
তিন
দেখুন বন্ধুরা, আমের পাখিটাকে আমি ভালো করে এখানে গেট ইয়ে করে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। তো এটাকে আমি ফেলে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু উনানটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমের পালটাকে আমি গরম করে মেরে নিচ্ছি, রসটাকে মেরে নিতে হবে, এটাকে রসটাকে ভালো করে মেরে নিতে হবে। দেখুন বন্ধুরা, এরকম শুকনো ঠকঠকা হয়ে যাবে একবারে, একদম জল যেন না থাকে, জল থাকলে কিন্তু হবে না। রসটা একদম মেরে নিয়েছি, এটাকে এবার নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দইটা তৈরি করার জন্য এই বাটির মাপে আড়াই বাটি জল দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব। এবার আমুল দুধটা দিয়ে গুলে নেবো আস্তে আস্তে করে। চারটা প্যাকেটই আমি দিয়ে দেবো কেটে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনবরত নাড়তে হবে, একদম সর পড়লেও চলবে না, যেন কড়ার নিচে না লেগে যায়। সর্বক্ষণ কিন্তু নাড়াতে হবে এটাকে, না হলে কিন্তু দুধটা একদম মানে সর পড়লে কিন্তু দই বসবে না। তো এই জন্য অনবরত নাড়াতে হবে এরকম। দেখুন বন্ধুরা, দই কিন্তু সন্ধ্যার সময় বসানোই ঠিক আছে। তো আমি এখানে সন্ধ্যার সময় বসাচ্ছি, তো আপনারা সন্ধ্যার সময় বসালে সারা রাত্রি থাকলে কিন্তু দইটা ভালো জমে যাবে। তো যেহেতু এখন গরম প্রচুর আছে, বর্ষাকাল হলে কি হবে, বর্ষা তো এখন কোথাও কিছু নেই বর্ষা, তো দইটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানাবেন। গরুর দুধ না হলেও চলবে, আমুল দুধের প্যাকেট দিয়ে কিন্তু খুব সুন্দর দই বসে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু লাল হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব, নামিয়ে হালকা ঠান্ডা করব। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু টক দই নিয়েছিলাম, তো এটাকে সাজা বসানো, সাজা দেওয়ার জন্য দুধ মানে দইটা বসানোর জন্য এটা কিন্তু টক দইটা কিন্তু আগে থেকে এটাকে ছাঁকনিতে ঝাড়াতে দিতে হবে, জল থাকলে কিন্তু কোনো মতেই হবে না। তো আমি আধ ঘন্টা আগে থেকে জলটাকে ঝাড়াতে দিয়েছিলাম। দেখুন জল কতটা বেরিয়েছে। তো আমি এটাকে টক দইটাকে ভালো করে একটু ফেটে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেকটা ঠান্ডা হালকা হয়ে গেছে, অনেকক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবার আমের পালটা মিশিয়ে দেব, হালকা হালকা করে দিয়ে মেশাতে থাকবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু জল গরমের সময় এক চামচ চিনি দিয়েছিলাম, তো আরও এক চামচ কি আরও দু চামচ মতো দিয়ে দেবো, আর দেবো না। তো আমি এক চামচ আমের পালটা দিয়েছি, মানে আমের কাতরা দিয়েছি, বেশি দিইনি, এখানে বেশি লাগবে না, তো আমি আর বেশি দিচ্ছি না। তো এটা দিয়েই ভালো করে ঘুটে নেব, যতক্ষণ না মিশে যায় ততক্ষণ নাড়তে থাকবো এরকম করে। টক দইটাকে ফেটে নিচ্ছি, একবারে ক্রিমের মতো করে ফেটে নেব। এখানে দিয়ে দিচ্ছি টক দই, টক দইটাকে ক্রিমের মতো করে ফেটে নিয়েছি, ওটাও দিয়ে মিশিয়ে দেবো। তিন চামচ দিচ্ছি, আর দেবো না। ভালো এরকম ভালো করে ফাটিয়ে নেব এটাকে। দেখবেন যখন গেজা উঠছে তার মানে ভাববে আপনার যে দই বসানোর জন্য এটা কিন্তু একদম দুধটা পারফেক্ট হয়ে গেছে, গেজা উঠতে আরম্ভ হয়ে গেছে আমার।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা মাটির পাত্র নিয়েছি, সরা বা এটাকে কুড়িও বলতে পারেন, যাই বলুন, মালসা বলে অনেকে, যা হোক আমি একটা ছোট পাত্র নিয়েছি। এটা কিন্তু অবশ্যই ধোয়া চলবে না, ধুলে কিন্তু দইটা ভালোভাবে কাটারি মতো করে বসবে না, একদম চাবুক হয়ে দইটা বসবে না। তো এটাকে ভালো করে মুছে নেবেন, যেহেতু এর যে শুকনো রন্ধ্রগুলো থাকে সেগুলোতে জল শুষে নেয়। ভালো করে দইটা বসিয়ে, দইটা বসানোর জন্য কিন্তু এটাই পারফেক্ট নিয়ম। এটা কিন্তু এই এটা কিন্তু পাত্রটা ধোবেন না, ভালো করে মুছে নেবেন। তো এটাকে আমি একটু যে টক দইটা বেঁচে আছে সেটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আমি দইটাকে লাগিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার একদম ঠান্ডা হয়ে গেছে নাড়তে নাড়তে। তো এটা আমি পাত্রটায় ঢেলে দিচ্ছি। এটা একদম গরম জায়গায় রাখবো। আমি ভাবছিলাম ভর্তি হয়ে যাবে, তো কোনো কিছুই হলো না ভর্তি, তো একদম এতটাই বসেছে। দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু আমি গরম জায়গার মধ্যে রেখে দেবো। তো আমি যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কালকে সকালে দইটাকে আপনাদেরকে দেখাবো কিভাবে বসলো দইটা। তো চলুন কালকে সকালে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সকালবেলায় দইয়ের হাঁড়ি নিয়ে চলে এসেছি, দইয়ের সরা নিয়ে। তো কালকে দই বসিয়েছিলাম, দেখুন কত সুন্দর বসেছে। দেখুন একদম, দেখুন অনেকে বলে কাটারি মার্কা, অনেকে বলে মোগর মার্কা, কি নামে আমি ডাকি আমি জানি না, কিন্তু আমি জানি না কি আপনারা কি নাম দেবেন। তো এত সুন্দর বসে গেছেন দেখুন, একদম উল্টে দিলেও কিন্তু পড়ছে না। দেখুন এত সুন্দর দইটা, দেখুন একদম চাবুকের মতো বসে গেছে, এত সুন্দর হয়ে গেছে। তো এরকম করে দই বসানোর জন্য অবশ্যই টিপসগুলোকে ফলো করবেন, না হলে কিন্তু দইটা কিন্তু ভালোভাবে বসবে না। এত সুন্দর দেখুন, যেদিকে ঘোরাচ্ছি হচ্ছে, কোনো কিছুতেই দইটা পড়ছে না, কোনো কিছুই হচ্ছে না। দেখুন এত সুন্দর হয়ে গেছে। তো এটাকে দইটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাকা আমের, পাকা মিষ্টি আমের মিষ্টি দই বসিয়েছিলাম। হয়তো দইয়ের কালারটা সেভাবে আসেনি, আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। যেহেতু দই খাচ্ছি তাতে আবার ফুড কালার না দেওয়াটাই ভালো। তো আপনারা চাইলে ফুড কালার অবশ্যই দিতে পারেন, তাহলে কালারটা সুন্দর এসেবে। দইটা বসানোই ফ্যাক্ট, দইটা কীরকম বসেছে সেটা বড় কথা, কিন্তু কালারটা কীরকম এসেছে সেটাও বড় কথা নয়। কিন্তু দইটা এত সুন্দর বসে গেছে দেখুন, যেদিকেই উল্টে দিচ্ছি কিন্তু পড়েছেও না কোনো কিছু না, এত সুন্দর। এরকমভাবে টিপসগুলোকে ফলো করবেন, তবেই কিন্তু সুন্দর দই বসে যাবে। তো দইটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন দইটাকে কেটে নিচ্ছি।
কত সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা বাড়িতে অবশ্যই এরকম দই বানাবেন এবং এটা ঠান্ডাতে, এই সময় গরমের সময় ঠান্ডায় রেখে খেলে কিন্তু দারুণ লাগবে। ভেতরে কালা দেখুন কত সুন্দর কেটে গেছে দইটা পিস পিস হয়ে। তো এরকম দই অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। এরকম হয়েছে, খেয়ে দেখাচ্ছি। হুম হুম আর বন্ধুরা, আপনারা কিন্তু এলাচ দেবেন না, আমিও এলাচ দিইনি, কারণ পাকা আমের যে ফ্লেভারটা, গন্ধটা, সেটা কিন্তু থাকবে না। যে আমরা পাকা আমের মিষ্টি পাকা আমের দই খাচ্ছি সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। তাই এত সুন্দর দই আপনারা না বানালে বুঝতে পারবেন। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন। আজকের ভিডিওটি বা আজকের রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টিটি প্রেস করে রাখবেন, অল করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার আপনারা আমার ভিডিওগুলি দেখতে পাবেন। তো আজকে কথা না বাড়িয়ে আজকে আবার একটি নতুন কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। চলুন আবার কোনো নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।